আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সম্মানিত মুমিন মুসলমান, এই বান্দিকে দীর্ঘদিন কিছু খবিস জিন তাকে ডিস্টার্ব করেছিল
আসসালামু আলাইকুম। সালাম দিছি। এই যে বেয়াদবি শুরু করছে।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
এবং আমরা তাদেরকে কোরআনের উসিলায়, কোরআনের বরকতে মুমিন জিনের মাধ্যমে আমরা তাদেরকে
ওয়ালাইকুম আসসালাম। এই সালাম উত্তর দিতে এত সময় লাগেছে? হ্যাঁ, তোর নাম কি?
আমার নাম রাখিনি।
হত্যা করেছি। আমরা সকলে তাদের জন্য দোয়া করব।
রাফিন রাখে নাই?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, নাম রাখে নাই। তাহলে তোমার এই যে এই মেয়েকে, তোমার পিতামাতার নাম জানো না তুমি? কি নাম বলো?
আশরাফ।
আশরাফ। আর মায়ের নাম কি?
নেশা।
নেশা। আচ্ছা, তোমাকে কেমনে কি হত্যা করছে? জোরে বলো একটু, দর্শক শুনো।
ওরা আর আমাকে আপন ইচ্ছায় হত্যা করছে।
আপন ইচ্ছা হত্যা করছে। কোন জায়গায় ফেলে দিয়েছিল?
বাথরুমের পাশে।
বাথরুমের পাশে ফেলে দিয়েছিল। এবং একদম জীবিত সন্তানকে তারা হত্যা করছে।
হুম।
তাই তো এখন এখন হত্যা করছে তো পিতামাতা নাকি?
হয়।
কিন্তু এই মেয়ে তো কোনো দোষ করে নাই, করছে? হ্যাঁ, এর আগে নাকি সাতজন ছিল, সে সাতজন কারা?
না। ওই জায়গাতে মানে যে আমি ওর সাথে থাকছি, আর ওরা আইছিল আমার সাথে থাইকে ওরা চলে গেছে।
তাই। আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে যে এ রুগীকে যে এত ডিস্টার্ব করো, ঠিক আছে, ডিস্টার্ব করো কি জন্য, কি উদ্দেশ্য?
তে আমাকে রাখলো না এখন কিসের জন্য? আমার বাপ মা সন্তান দিল, এখন নিচে তাহলে ওর কি পৃথিবীতে আইসে ওর কি খরচ হচ্ছে না? আমাকে রাখলে এত কি বড় মহাভারত অশুদ্ধ হয়ে যেত।
সেটা হোক, বুঝতে পারলাম, কিন্তু এটা তো দোষ তো করছে পিতা মাতা, এমনি তো করে নাই, করছে?
না।
হ্যাঁ, দীর্ঘদিন তুমি এদেরকে কষ্ট দাও, এই যে এনার আহ বাচ্চা হচ্ছে না কেন, এটাকে তুমি ডিস্টার্ব করো? সত্য কথা বলো, মিথ্যা কথা বলে মার দেবে কিন্তু আমি।
হ্যাঁ,
হ্যাঁ, কতগুলো কবিরাজ দেখাচ্ছেন?
অনেকগুলো দেখেছি।
অনেকগুলো দেখাচ্ছে, তো সব জায়গায় ফাঁকি দিচ্ছে। এখন এখন কি আজকে কি করবে সেটা বলো।
না, ফাঁকি দিইনি তো, ওরা মনে করলেন যে চিকিৎসা ওরকম ভাবে করেইনি তো।
করতে পারে না, না? তাহলে আজকে কি হবে সেটা বলো। তোমার আজকে তোমার কি হালত হবে তুমি বলো তো? আমরা কি চিকিৎসা দিতে পারবো?
হ্যাঁ।
হ্যাঁ, কেমন চিকিৎসা দেবো জানো? যতদিন আল্লাহ হায়াত দিয়েছে তার আশেপাশে আসতে পারবে না, ঠিক আছে নাকি বলো?
অতদিন ঠিক আছে, আমিও চাই আমি যেন না আসি।
হ্যাঁ, আচ্ছা, তুমি আসো না, বুঝতে বুঝতে পারলাম, কিন্তু পরবর্তী যদি আসো তাহলে কি হবে?
তাহলে আপনি যে শাস্তি দেবেন সে শাস্তি।
কিন্তু পরবর্তীতে যে আরো যে সাতজন আছে, এই সাতজন বলে ডিস্টার্ব করে, এই ডিস্টার্ব ওরা যদি আসে,
ওরা আসে না তো এর কাছে, ওরা ওই জায়গায় থাকে।
কিন্তু আসে না তো, তুমি একাই ডিস্টার্ব করো।
হয়।
ও একাই বেশিরভাগ করো নাকি ওরা আপনি তোমাকে কোন সাইজ করলে ওরা কোনো ডিস্টার্ব করবে?
ওরা কেউ আসে না। না, ওরা কেউ আসে না।
কেউ আসে না। এখন বলো তাহলে তোমাকে আমি কি করবো বলো? তোমাকে তো মেরেই ফেলে দিছে, আবার যদি আমি মারি তাহলে তো ডবল মৃত্যু হলো নাকি হলো?
হুম।
তাই হলো না ভাই? হ্যাঁ, যেহেতু মুসলমানের সন্তান একজন আহ মানে সন্তানকে ফেলে দিছে আর কি। দেখছেন যে কোনো সন্তান জীবিত অবস্থা পিতা মাতা ফেলে দিলে কি হয়, তারা আল্লাহ এই রুহটা আল্লাহ দরবারে যায় না, এটা পেতনি হয়ে যায়, বুঝতে পারছেন? এবং এই গুনাহ তো আল্লাহ তাআলা মাফ করবি না, আল্লাহ মাফ। এই কি হয়েছে, সমস্যা হচ্ছে? হ্যাঁ কি হয়েছে? মাথা ধরলে কেন? কেন এই কথা বলো, মাথা রং করলে কেন?
আ
ভয় লাগতেছে?
উম
আ ভয় লাগেছে তোমার? ভয় নাই, কোনো ভয় নাই। কি ভয়, মরার ভয় করতেছ কি বলো?
না।
আব্দুল্লাহ সাহেব আছে আমার পাশে? আচ্ছা ঠিক আছে, তাহলে আব্দুল্লাহ ইনি তো মানে যারা সন্তান আর কি, মানে যারা সন্তান আর কি ভালো সন্তানই, কিন্তু পিতা মাতা হত্যা করছে, তাহলে এনাকে কি করা যায়? এনাকে বন্দি করে রেখে দিব? আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি মুসলমানের সন্তান তোমাকে আমরা বন্দি করে রেখে দেবো। আহ আমাদের কিছু হুজুরদের সাথে থাকবে তুমি, তুমি যদি ভালো হয়ে যাও তাহলে তাদের সাথে তুমি চলাফেরা করতে পারবে, বুঝতে পারছো?
হ্যাঁ,
আ বুঝতে পারছো?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে ওনার স্বামীর সাথে ক্ষমা ক্ষমা চাও, আমি ভুল গেছে, অনেক কষ্ট দিছি, আর জীবন জন্য করবো, আমাকে মাফ করে দিন। ক্ষমা চাও, সালাম চাও, ক্ষমা চাও,
আসসালামু আলাইকুম।
হম ক্ষমা চাও,
আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করব না।
আমাকে মাফ করে দিন।
আমাকে মাফ করে দিন।
ঠিক আছে, আমরা ওনটা আসতে পারবো না, আমরা সে কাজ করে দেবো, ঠিক আছে? ওকে আমরা। সম্মানিত মুমিন মুসলমান, এই বান্দিকে ছোট বাচ্চা একটা জিন ধরেছিল, অর্থাৎ একটা ছোট বাচ্চাকে তার পিতামাতা গলা টিপে হত্যা করেছিল এবং তাকে হত্যা করে টয়লেটের পাশে ফেলে দিয়েছিল। সেটা পেতনি হয়ে তার সন্তানকে ধরেছে এবং যখন এই সন্তানের কাছে এসে বলতো যে এটা আমার বাসা, এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমি আসব, এরকম ধরনের সমস্যা করতো এবং এই বান্দিকে বুকে চাপ দিয়ে কষ্ট দিত, বিভিন্ন সমস্যা করত। এনার বাসা হচ্ছে নাটোর। আমরা কোরআনের শক্তিতে আমাদের মুমিন জিনের মাধ্যমে তাকে বন্দী করেছি। আমরা সকলেই এই বান্দির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জিনের আসর থেকে হেফাজত করেন। কারণ যখন কোনো পিতামাতা কোনো সন্তানকে গলার টিপে হত্যা করবে অথবা অর্থাৎ
অনেক সময় দেখা যাচ্ছে যে পেটের মধ্যে জীবিত আছে, গর্ভে জীবিত আছে, কিন্তু এই সন্তানগুলো হত্যা করে, তাহলে এগুলা মানুষ হত্যার গুনাহ হবে। এই জন্য যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করবে সে অবশ্যই কি, সে তো জাহান্নামে চলে যায়, নবী আলাইহিস সালামের কথা। এই জন্য আমরা এই সমস্ত গুনাহ থেকে দূরে থাকব। অনেক সময় দেখা যায় যখন কোনো গর্ভে কোনো সন্তান আসে, আমরা আট মাস অথবা নয় মাসে আমরা কি সেগুলো বিভিন্ন মাধ্যমে সেগুলো নষ্ট করে দিই, ফেলে দিই। এগুলোও কি মানুষ হত্যার গুনাহ হবে। দেখেন, তার পিতা মাতা গর্ভে যখন সন্তান এসেছে তখন সে বিভিন্ন মাধ্যমে সে সন্তানকে হত্যা করে ফেলে দিয়েছিল। সেই সন্তানই পেতনি হয়ে তার মেয়ের উপর ভর করে বিভিন্ন কথাবার্তা বলেছে, অনেক কষ্ট দিয়েছে। এই জন্য আমরা এই সমস্ত গুনাহ থেকে দূরে থাকব এবং এই বান্দির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে, আল্লাহ তাআলা যেন তাকে কোরআন এবং হাদিস অনুযায়ী চলার তৌফিক দেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।